আসসালামু আলাইকুম, আবার তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি BeBrainer Biology by Sabit ভাই। আগামী 60 দিনে বা 60টি ক্লাসের মাধ্যমে 1000 জীববিজ্ঞান প্রশ্ন সমাধানের যে লক্ষ্য রেখেছি আমরা, তারই প্রেক্ষিতে আমরা সপ্তম দিনে তার কিছু অংশ আমরা পূরণ করবো ইনশাল্লাহ। সো আর একবার মনে করিয়ে দিই কিভাবে পড়তে হবে। অবশ্যই আমার সাথে প্রশ্নের উত্তরটা মিলিয়ে নিতে হবে এবং একই সাথে বই থেকে ওই টপিকটা তোমাকে পড়তে হবে। ওকে, এবং আমরা আশা করি আমাদের এই টপিকগুলোর মাধ্যমে আমরা তোমাদেরকে সম্পূর্ণ সরাসরি প্রশ্ন অথবা হচ্ছে টপিক ভিত্তিক কোনো প্রশ্ন কমন আমরা ইনশাল্লাহ ফেলতে পারবো। তোমাদের 13 কিংবা 14, যেহেতু হচ্ছে মানবন্টন পরিবর্তন হয়েছে, সেই প্রেক্ষিতে বলতে পারি যে 13 কিংবা 14 যেই সংখ্যক প্রশ্ন আসুক না কেন, 14টা বা 13টা প্রশ্ন ইনশাল্লাহ কমন পড়বে আমাদের এই 1000 এমসিকিউর মাধ্যমে। সো আমরা শুরু করতে যাচ্ছি DAY-7। বিসমিল্লাহির রহমানির রহিম। সবার প্রথমেই আমরা হচ্ছে একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের 100তম প্রশ্ন হচ্ছে আমরা আজকে পৌঁছে গিয়েছি, আমাদের আর 900 প্রশ্ন আছে। সপ্তম দিনেই হচ্ছে আমরা আমাদের 100তম প্রশ্নে পৌঁছে গিয়েছি। সো এই 100 প্রশ্নে বা 100তম প্রশ্নে আমাদের প্রথম যে কথাটা সেটা হচ্ছে যে আমি কি চান্স পাবো, এটা আসলে আমাদের একটা নিজেদেরকে উজ্জীবন করার একটা বিশেষ প্রক্রিয়া। সো প্রথম কথা, যা প্রথম অপশনটা হচ্ছে যে আমার পরিশ্রমের উপর সম্পূর্ণ ভরসা আছে, সাথে আল্লাহর সন্তুষ্টিও আছে, তাহলে অবশ্যই আমার চান্স পাওয়া আমার কি আছে, ভরসা আছে। দ্বিতীয়ত হচ্ছে আমার নিজের স্বপ্ন পূরণে, অর্থাৎ এটা আমার একান্তই নিজের স্বপ্ন পূরণ, এ কারণে কি সর্বোচ্চ চেষ্টার সাথে আমার কিন্তু অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রেখে এবং হচ্ছে আমার পরিশ্রমের প্রতি ভরসা রেখে আমি ইনশাল্লাহ আগ্রহ রাখতেই পারি। তৃতীয়ত হচ্ছে যে আল্লাহ আমার সহায় হন, বিব্রেইনার আমার পাশে আছে, অবশ্যই আমি কি সফল কাম হবো ইনশাল্লাহ। সো তিনটা প্রশ্নের বা সরি তিনটা অপশনই কিন্তু আমাদের আসলে উত্তর হিসাবেই গ্রহণযোগ্য। সো আমরা এটাকে সাবমিট করে দিয়ে দেখছি যে ইনশাল্লাহ এটাই আমাদের উত্তর হিসাবে আমরা পরিগণিত করতে পারি। ওকে, বেশি কথা বলবো না। আমাদের সবার প্রথম প্রশ্ন যে মানুষের শ্বাসনালী বা হচ্ছে আমাদের ট্রাকিয়া কয়টি তরুণাস্থি নির্মিত অর্ধবলয় গঠিত? তোমাকে একটা কথা বলি যে এইখানে আমরা চেষ্টা করি যে প্রশ্নের মধ্যেই আরো কয়েকটা প্রশ্ন রাখতে, যেন প্রশ্নটা যেভাবেই আসুক না কেন তুমি উত্তর করতে পারো। দেখো মানুষের শ্বাসনালী বা ট্রাকিয়া, এখন এই ট্রাকিয়া কি দ্বারা গঠিত? তরুণাস্থি নির্মিত। প্রথম প্রশ্নের প্রথম অংশ শেষ। দ্বিতীয় হচ্ছে কয়টা অর্ধবলয় গঠিত, তার মানে হচ্ছে শ্বাসনালী অর্ধবলয় গঠিত কয়টা, এটার উত্তরটাই তুমি আমাকে ইতিমধ্যে ইনশাল্লাহ দিয়ে দিয়েছো যে 15 থেকে 20টা হচ্ছে আমার সঠিক উত্তর। ওকে, সো 15 থেকে 20টা যদি সঠিক উত্তর হয়, আমি এখন তোমাকে দেখাবো একদম প্রথম টপিকটাতেই আজকে আমি দেখাচ্ছি যে আমার এখানে কি বলা আছে যে আমার ট্রাকিয়া বা হচ্ছে আমার শ্বসনতন্ত্রের একটা অংশ, অবশ্যই এটা রেসপিরেশন সিস্টেম বা হচ্ছে রেসপিরেটরি ট্রাক্টের একটা অংশ। সো এই শ্বসনতন্ত্রে আমাদের দুই ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে শ্বসনতন্ত্রের অঞ্চল সম্পর্কিত, যে এটা ঠিক কোন অঞ্চলে অবস্থান করতেছে, এবং দ্বিতীয় যে প্রশ্নটা হয় যে এটার বিভিন্ন গঠন অথবা এটার বর্ণনা সম্পর্কে। সো একদম প্রথম যে পেজটা এটা হচ্ছে এই শ্বসনতন্ত্রের অঞ্চল সম্পর্কে। সো শ্বসনতন্ত্রের অঞ্চল হচ্ছে তিনটা, তার মধ্যে আমাদের ট্রাকিয়া, যেখান থেকে আমাদের বায়ুটা পরিবহন হয়, যেখান থেকে কি আমার বায়ুটা পরিবহন হয়, সেই বায়ু পরিবহন অঞ্চলটা কিন্তু হচ্ছে আমার ট্রাকিয়া, এবং এইটার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের যে বায়ু বা হচ্ছে আমাদের শ্বাসটা নিচ্ছি, এই শ্বাসটা কিন্তু হচ্ছে সাথে সাথে কি হয়ে গেল, সাথে সাথে কিন্তু আমার এই পরিবাহিত হয়ে নাকের মাধ্যমে সরাসরি কোথায় চলে গেল, সরাসরি আমার ফুসফুসে চলে গেল। সো এটা আমার নাকের মাধ্যমে বায়ুটা পরিবহন বা গৃহীত হলো, বায়ুটা পরিবহন হলো আমাদের ট্রাকিয়া ব্রঙ্কাইয়ের মাধ্যমে, এবং শ্বসন অঞ্চল যেখানে হচ্ছে আমার জিনিসটা শ্বসন বা রেসপিরেশন ঘটবে সেই অঞ্চলটা হচ্ছে শ্বসন অঞ্চল। সো অবশ্যই তোমাকে পড়তে হবে কোন অঞ্চলে কি আছে। এবং দ্বিতীয় যে উত্তরটা সেটা হচ্ছে যে ট্রাকিয়ার ক্ষেত্রে যে ট্রাকিয়া কি নির্মিত, তরুণাস্থি নির্মিত, এবং এটা কয়টা অর্ধবলয় দ্বারা গঠিত, আমার অর্ধবলয় তরুণাস্থি দ্বারা গঠিত 15 থেকে 20টা। এবং এটার আকৃতি কেমন, এটার আকৃতি হচ্ছে সি আকৃতির। কি আকৃতির? সি আকৃতির। কেন বলা হচ্ছে সি আকৃতি? কারণ সি তার দেখো যে সিটা কিন্তু হচ্ছে অর্ধবলয়, অর্থাৎ এই অংশটুকু তার ফাঁকা, এবং এটাই তুমি দেখতে পাচ্ছ যে এখানে যখন এটা পেঁচানো হচ্ছে তখন এটা কিন্তু হচ্ছে অর্ধবলয় আকৃতি আছে। কি আকৃতি আছে? অর্ধবলয়, অর্থাৎ জিনিসটা সম্পূর্ণ আবৃত না, জিনিসটা কেমন অর্ধেক আবৃত, এবং এটাই হচ্ছে এখানে বিষয়। এবং এখানে আমরা টোটাল কয়টা পাই? 15 থেকে 20টা। কয়টা? 15 থেকে 20টা। এবং এটা কিন্তু হচ্ছে কিছুটা স্থিতিস্থাপক। তোমাদের বাসার যে বেসিন আছে, বেসিনের নিচে যেই একটা তোমার হচ্ছে ই থাকে, পাইপ থাকে, সেই পাইপটাকে কিন্তু তুমি চাইলে সংকোচন করতে পারো, প্রসারণ করতে পারো। ঠিক এমনই একটা অংশ হচ্ছে আমাদের এইটা ট্রাকিয়া। তো ট্রাকিয়া সম্পর্কে পড়বা এবং মাথায় রাখবা যে ট্রাকিয়ার কিন্তু হচ্ছে মিউকাস আবরণী আছে। অনেকে এটা ভুলে যাও যে আমার যখন শ্বাসটা আমি গ্রহণ করতেছি, সো আমার নাকে তো অবশ্যই সিলিয়াযুক্ত হচ্ছে কিছু জিনিস আছে যেটা হচ্ছে আমাদের শ্লেষ্মা তৈরি করে, বাট এরপরেও তো কিছু কিছু ব্যাকটেরিয়া চলে যায় বা আবর্জনা বালুকণা ধুল চলে যায়, সেটাকে আবার হচ্ছে বন্ধ করে দেয় কি, বা সেটাকে হচ্ছে আটকে দেয় হচ্ছে আমাদের এই শ্বাসনালী বা ট্রাকিয়া। ওকে, সো এই জিনিসগুলো এখান থেকে পড়বা ইনশাল্লাহ। ওকে, এরপর দেখো নেজাল সেপ্টামের সংখ্যা কয়টা। সো নেজাল সেপ্টাম বলতে অনেকে ধারণা করে ফেলো যে এটা সম্ভবত বোঝানো হচ্ছে যে আমার নাক কয়টা অথবা হচ্ছে নাকের ছিদ্র কয়টা, বাট এটা হচ্ছে নাকটাকে ব্যবধান করছে কয়টা, অর্থাৎ সেপ্টাম শব্দের অর্থ হচ্ছে ব্যবধায়ক। কি অর্থ এটার? ব্যবধায়ক। সো নেজাল সেপ্টাম কয়টি বা নেজাল সেপ্টামের সংখ্যা কতটি? সো উত্তরটা খুব সহজ, এটা হচ্ছে একটি। কিভাবে আমি তোমাকে দেখাচ্ছি, এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমাদের এখানে ছবি দেওয়া আছে, দেখছো যে আমার কিন্তু এই যে মাঝখানে একটা নেজাল সেপ্টাম আছে বা একটা নাসা ব্যবধায়ক আছে। এটার অর্থ কি? নাসা ব্যবধায়ক। সো এই নাসা ব্যবধায়কটার মাধ্যমে আমার নাসাটা, নাক বা হচ্ছে নাসিকাটা কি হয়, আমার দুইটা ভাগে বিভক্ত হয় বা দুইটা রন্ধ্রের সৃষ্টি করে। ওকে, আচ্ছা, এরপর দেখো শ্বসনতন্ত্রের কোন অংশটি ঘ্রাণ উদ্দীপনা গ্রহণে সাহায্য করে। আমি নিশ্চিত যে এইটার 3 ভাগের 2 ভাগ শিক্ষার্থী যারা হচ্ছে এখন এটার উত্তর করবা তারা ভুল করবা, রাইট? সো এই ভুলটা করার আগে তোমরা হচ্ছে কেন ভুল করবা আমি এটা বলি যে তোমরা জাস্ট হচ্ছে এই শ্বসনতন্ত্রের অঞ্চলটা পড়ে তারপরে হচ্ছে পরবর্তী অংশে চলে যাও, এটার যে কাজটা আছে বা এটার কাজের এক্সাক্ট অংশটা তোমরা হচ্ছে পড়ো না, তারই একটা অংশ হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি এটার ভুল করার অংশ। সো অ্যান্সারটা তোমরা যদি করে ফেলো তাহলে হচ্ছে আমরা আমাদের অংশে চলে যাই। উত্তরটা আগে দেখো। সো উত্তরটা দেখো যে উত্তরটা কি, উত্তরটা হচ্ছে নাসা গহ্বর। কেন নাসা গহ্বর? দেখো যে সম্মুখ নাসারন্ধ্রের পরের যে অংশটা আছে, সম্মুখ নাসারন্ধ্র যেটা হচ্ছে আমাদের নেজাল সেপ্টাম দুইটা অংশে বিভক্ত করছে, এটার পরপরই হচ্ছে আমাদের নাসা গহ্বর অঞ্চল অবস্থিত। এবং এইটা আমাদের হচ্ছে কিছুটা কি আছে, সিলিয়াযুক্ত মিউকাস আবরণী আছে, অর্থাৎ আমরা নাক বলতে যেটা বুঝি সেটাই হচ্ছে আমাদের নাসা গহ্বর। তো এটা হচ্ছে আমাদের প্রশ্বাস বায়ুকে কিছুটা সিক্ত করে, এইটা আমরা সবাই পারবো, বাট এটার কাজটা অনেকেই জানি না। কাজটা দেখো যে এটার কাজটা তো বুঝতেই পারতেছি যে সিলিয়া এবং মিউকাস আছে, যে কারণে হচ্ছে ধুলাবালি রোগ জীবাণু আটকে যায়, কিন্তু এটার মধ্যে কিন্তু অলফ্যাক্টরি কোষ আছে। কে আছে? অলফ্যাক্টরি কোষ আছে, এবং এই অলফ্যাক্টরি কোষটাই কিন্তু তোমার কি করছে, ঘ্রাণ উদ্দীপনাটা গ্রহণে সাহায্য করতেছে, যেইটা তোমার কি মানে আমার যে ঘ্রাণ বা হচ্ছে আমার গন্ধ, এটাকে গ্রহণ করতে সহায়তা করে। অর্থাৎ আমার 12 জোড়া করোটিক স্নায়ুর মধ্যে আমার এইটা কি করবে, এই কই গেল নাসা গহ্বর, ঠিক আছে। সো এটা কি করতেছে, এটা হচ্ছে আমাদের অলফ্যাক্টরি কোষটা কি করতেছে, তোমার এই ঘ্রাণ উদ্দীপনাটা গ্রহণে সাহায্য করছে। সো এই হচ্ছে আমাদের সেই নাসা গহ্বর। আশা করি উত্তরটা বুঝতে পেরেছো এবং হচ্ছে একই সাথে তোমার মাথায় আজীবন থেকে যাবে। ওকে, আচ্ছা এরপর দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ফুসফুস আবৃত থাকে যেই পর্দা দ্বারা তাকে কি বলা হয়? এর আগে আমি তোমাকে অলওয়েজ বলেছি যে পেরি থাকলেই সেটা হচ্ছে পার্শ্ব বা আবরণী, এটার সাথে সংযুক্ত যে কথাটা থাকবে সেটা হচ্ছে তার আবরণী। তো পেরিকার্ডিয়াম, কার্ডিয়াম মানে হচ্ছে হৃদযন্ত্র সম্পর্কিত, তার মানে এটা কি, এটা হচ্ছে হৃৎপিণ্ডের আবরণ, পেরিকার্ডিয়াম। পেরিঅস্টিয়াম কি? পেরিঅস্টিয়াম হচ্ছে আমাদের কি, আমাদের অস্থির আবরণ, অস্থির আবরণ। পেরিকন্ড্রিয়াম, কন্ড্রিন মানেই কি, কন্ড্রিন মানেই হচ্ছে তরুণাস্থি, তার মানে তরুণাস্থির আবরণ। বাট প্লিউরা কি? প্লিউরাই হচ্ছে আমাদের ফুসফুসের আবৃতকারী পর্দা, রাইট? তার মানে হচ্ছে তুমি যদি হচ্ছে বাকি তিনটা জানো তাহলে কিন্তু তোমার জন্য চতুর্থটাও আরো বেশি সহজ হয়ে যায়। সো এখানে সম্পূর্ণ অংশটা একবারে তোমার জন্য দেয়া আছে, সো এটা আমি এখন পড়বো না, তুমি হচ্ছে তোমার এখনো পড়ার দরকার নেই, এটা হচ্ছে তোমার এটার সাপেক্ষে সবগুলো তথ্য, বাট এটা সম্পর্কিত আরো কিছু কথা আছে, এ কারণে আমরা সেখানে গিয়ে পড়বো। ওকে, আচ্ছা দেখো এখানে আমাদের ইন টোটাল সংক্ষিপ্ত অংশ এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে, তোমার মাথায় সারা জীবনের জন্য সেট হয়ে যাবে যে ফুসফুস হচ্ছে হালকা গোলাপি বর্ণের স্পঞ্জের মতো নরম অঙ্গ, সংখ্যায় দুইটা। ফুসফুসটা হচ্ছে দ্বিস্তরী একটা পাতলা পর্দা দ্বারা আবৃত, যেটার নাম হচ্ছে প্লিউরাল পর্দা, এবং এই প্লিউরাল পর্দার মাঝখানে আমাদের প্লিউরাল রস থাকে। কেন রস থাকে? যাতে করে হচ্ছে এটা তো সবসময় এরকম সংকোচন প্রসারণ ঘটতেছে, সো যেন করে হচ্ছে এইটার মধ্যে যখন সংকোচন প্রসারণ হচ্ছে তখন যেন ঘর্ষণ না হয়, ঘর্ষণ হলে কিন্তু এখানে সমস্যা, কারণ কি তখন হচ্ছে ক্ষয় হবে, যেহেতু এটা স্পঞ্জের মতো। এ কারণে কিন্তু আল্লাহ এখানে সেরাস ফ্লুইড, এটাকে অনেক সময় সেরাস ফ্লুইডও বলা হয়, সেরাস ফ্লুইড বা প্লিউরাল রস বা হচ্ছে প্লিউরাল ফ্লুইড দিয়ে রেখেছে, যাতে করে হচ্ছে এখানে কোনো ঘর্ষণ না হয়। এবং আমাদের ডান খণ্ডটা হচ্ছে সব থেকে বড় খণ্ড, এবং এটাতে আমরা তিনটা লোব পাই, একটা দুইটা তিনটা, যদি ওখানে বোঝা যাচ্ছে না ঠিকভাবে, সো তিনটা লোব পাই, 10টা সেগমেন্ট পাই। আর বাম অংশটা হচ্ছে ছোট, এবং এটাতে আমরা হচ্ছে দুইটা লোব পাই বা হচ্ছে 8টা সেগমেন্ট পাই। কয়টা সেগমেন্ট পাই? 8টা সেগমেন্ট পাই। ওকে, আচ্ছা, সো এটা তোমাদের জন্য ইনফোগ্রাফিক্স। পরবর্তী প্রশ্ন দেখো যে মানুষের বাম ফুসফুসে কয়টি লোবিউল থাকে? কয়টি লোবিউল থাকে? ওকে, সো এই যে আমাদের লোবিউল আর সেগমেন্ট, তো যদিও দুইটা জিনিস দুইটা ভিন্ন জিনিস, এটা আমাদের একাডেমিকে আমরা পড়েছি, বাট মনে রাখবো যে লোবিউল কি, লোবিউলই হচ্ছে আমরা সেগমেন্ট আকারে পড়ে রাখবো, ঠিক আছে? সো আমরা একটু আগে পড়ে আসছি যে আমাদের ডান ফুসফুসে 10টা, বাম ফুসফুসে কয়টা? বাম ফুসফুসে হচ্ছে 8টা। এটাই হচ্ছে আবার এখানে সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে? সো আরেকবার তুমি এখান থেকে চেক করে রাখবে। এটা মূলত এই অংশটার জন্য, বাট আরেকবার চেক করার জন্য লেখা। ওকে, আচ্ছা, এরপর দেখো অ্যালভিওলাই কিসের অংশ? অ্যালভিওলাই কিসের অংশ? দেখো প্রত্যেকটা তন্ত্রের কিন্তু একক আছে। সো রেচনতন্ত্রের একক কি? আমাদের নেফ্রন। প্রধান অংশ কি বা প্রধান অঙ্গ কি? বৃক্ক। শ্বসনতন্ত্রের আগে পরিপাকতন্ত্রের হচ্ছে কি এক্সাক্ট কোনো আমরা হচ্ছে প্রধান ই পাই না, যেহেতু হচ্ছে আমাদের একদম মুখ থেকে শুরু করে পায়ু পর্যন্ত, যে কারণে হচ্ছে এখানে এক্সাক্ট কোনো প্রধান অংশ নাই, সবাই প্রধান, বাট এটার কোনো কি আমাদের হচ্ছে এককও নাই। তৃতীয়ত হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে কি? স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে আমরা হচ্ছে জানবো যে আমাদের স্নায়ুতন্ত্রের একক কি? স্নায়ুতন্ত্রের একক হচ্ছে আমাদের নিউরন, রাইট? সো এই হচ্ছে আমাদের বাকি তিনটা। বাট অ্যালভিওলাই কিসের একক? অ্যালভিওলাই হচ্ছে আমাদের শ্বাসতন্ত্রের বা শ্বসনতন্ত্রের বা রেসপিরেশনের প্রধান একক। রেসপিরেশনের কি প্রধান একক। ওকে, আচ্ছা, সো এই জিনিসটা এখানে লেখা আছে এবং তোমরা এখানে খুব সুন্দরভাবে আমাদের যে অ্যালভিওলাস গুলো আছে যেটা ফুসফুসকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে গঠন করেছে তার অংশ তুমি হচ্ছে দেখতে পাচ্ছ যে অ্যালভিওলাস কি ফুসফুসের গঠনগত এবং কার্যগত একক, এবং এখানে প্রত্যেকটা তথ্য খুব সুন্দরভাবে দেয়া আছে, তোমরা অবশ্যই এখান থেকে পড়ে নিবা। ওকে, আচ্ছা, এরপর দেখো আমি তোমাদেরকে হচ্ছে যে জিনিসটা বললাম যে এই জিনিসটা যদি তুমি না পড়ো, তুমি যদি হচ্ছে, আর তোমরা অনেকে প্রশ্ন করো ভাই এটা কোথায় পাবো, তুমি হচ্ছে তোমার যে ইউটিউব অংশটা আছে না, আমি তোমাদেরকে হচ্ছে এখনই দেখিয়ে দিচ্ছি যে তোমরা ঠিক আসলে কিভাবে তোমাদের এই প্রশ্নের এগুলা পাবা। সো তোমাদের হচ্ছে প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে সবার আগে কোথায় গিয়ে পৌঁছাতে হবে, সবার আগে তোমাদের হচ্ছে বিব্রেইনার বায়োলজি লিখলেই তুমি হচ্ছে আমাদের এই চ্যানেলটায় চলে আসবে, ঠিক আছে? বিব্রেইনার বায়োলজি লিখলেই তুমি হচ্ছে আমাদের চ্যানেলটায় চলে আসবে। ওকে, এরপরে হচ্ছে চ্যানেলটা আসার পরে তুমি হচ্ছে ভিডিওসে যাবে, দেন হচ্ছে ভিডিওসটা ক্লিক করে তুমি যদি এখানে ক্লিক করো, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে একটা অংশ দেখতে পাচ্ছ না লিঙ্ক, এই লিঙ্ক লেখাটায় ক্লিক করলেই তুমি হচ্ছে আমাদের এক্সামে চলে যেতে পারবে, ঠিক আছে? আমি তোমাকে দেখাচ্ছি যে এখানে তুমি ক্লিক করলা, ক্লিক করার সাথে সাথে দেখো এটা চলে যাচ্ছে, ঠিক আছে? এই যে দেখো আমার মানে নোটিফিকেশন বারে হচ্ছে অনেকগুলা বিব্রেইনের সম্পর্কিত আসে নোটিফিকেশন, আশা করি তোমাদের ফোনেও আসে, যদি না আসে অবশ্যই হচ্ছে বিব্রেইনের অ্যাপটা তোমাকে ইনস্টল করে রাখতে হবে, দেখেছো? সো তুমি হচ্ছে এখন জাস্ট কি করবে, এখন হচ্ছে এখান থেকে খুব সুন্দরভাবে একটু স্ক্রল করে তারপরে হচ্ছে তোমার প্রশ্নের উত্তরটা সাবমিট করে দিবা, যেভাবে আমি হচ্ছে এখানে সাবমিট করি। ওকে, সো আশা করি এখন থেকে এই কনফিউশনটা তোমাদের থাকবে না। ওকে, আচ্ছা চলো এরপর পরবর্তী প্রশ্ন যে ফুসফুসের গঠনগত এবং কার্যগত একক কোনটা, এই জিনিসটা তোমাদেরকে একটু রিল্যাক্স করার জন্য আরেকবার দেয়া। সো এটার উত্তরটা হচ্ছে কি অ্যালভিওলাস। এটা নিয়ে আমি সময় বেশি নষ্ট করবো না, মাত্রই হচ্ছে এটা পড়ে আসছি, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো পরবর্তী অংশ এখানে হচ্ছে খুব সুন্দরভাবে দেয়া আছে এবং হচ্ছে এখানে অ্যালভিওলাসের গঠন একক সম্পর্কে কিছু কথাবার্তা বলা আছে। ওকে, আচ্ছা, এই যে দেখো এই হচ্ছে আমাদের সেই অ্যালভিওলাস, অ্যালভিওলাস গুলো কিভাবে থাকে এটার হচ্ছে একটা ভিজুয়ালাইজেশন, যাতে করে তোমাদের মাথায় আজীবনের জন্য মনে থাকে যে ফুসফুসের গঠনগত এবং কার্যকরী একক হচ্ছে কি আমাদের অ্যালভিওলাই, ঠিক আছে? সো অ্যালভিওলাই গুলো হচ্ছে এখানে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দুইটা পোর্শনই খুব সুন্দরভাবে আছে এবং একটা পোর্শনে হচ্ছে আমাদের কি ফুসফুসটা 8টা সেগমেন্টে বিভক্ত, আর একটা অংশে আমাদের হচ্ছে 10টা সেগমেন্টে বিভক্ত। কোনটার কোনটার কয়টা সেগমেন্ট অবশ্যই কমেন্টে জানাবা। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে কোন পদ্ধতিতে রক্তে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান হয়। আমরা বারবার বলি যে ফুসফুসের মাধ্যমে হচ্ছে আমাদের গ্যাসীয় বিনিময় ঘটে, গ্যাসীয় বিনিময় ঘটে। তো এই গ্যাসীয় বিনিময়টা ঘটে কিভাবে, এটার উত্তরটা হচ্ছে আমাদের এখানে আসে। সো গ্যাসীয় বিনিময়টা ঘটে হচ্ছে আমাদের একটু আগে যে আমরা এখানে কৌশিক জালিকা দেখলাম না, এগুলোর সাথে হচ্ছে কৌশিক জালিকা থাকে। সো এই কৌশিক জালিকায় গিয়ে আমার অক্সিজেন যেটা আমরা প্রশ্বাসের মাধ্যমে আমরা ইনহেলেশনের মাধ্যমে গ্রহণ করলাম, আর আমাদের যেটা এখন আমি বের করে দিলাম, এই যে দুইটা পোর্শন, এই দুইটা পোর্শন হচ্ছে এখানে ঘটে, অর্থাৎ কৌশিক জালিকার মাধ্যমে এদের এক্সচেঞ্জ ঘটে এবং এই এক্সচেঞ্জটা কিন্তু হচ্ছে তখনই হয় যখন হচ্ছে আমার এটা ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে সংঘটিত হয়। এবং এই ব্যাপারটাই হচ্ছে এখানে লেখা আছে খুব সুন্দরভাবে। এই যে দেখো এখানে কিন্তু হচ্ছে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে, কিসের মাধ্যমে? আমার এটার কৌশিক জালিকার ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু হচ্ছে আমার এই বলতে পারি কি যে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন পরিবহন হচ্ছে। অক্সিজেন আমাদের হচ্ছে ইনহেলেশন হচ্ছে, আর কার্বন ডাইঅক্সাইড কি এক্সহেলেশন বা হচ্ছে বাইরে বের করে দিচ্ছি এই যে কৌশিক নালীর মাধ্যমে। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন দেখো যে সারফ্যাক্ট্যান্ট কোথায় পাওয়া যায়? খুব সুন্দর একটা প্রশ্ন, আমি আশা করি এই প্রশ্নটা আসার উচিত এবং হচ্ছে এই প্রশ্নটা আসবে। সো সারফ্যাক্ট্যান্ট এটা হচ্ছে আমরা পাই অ্যালভিওলাসে। কোথায় পাই? অ্যালভিওলাসে। অ্যালভিওলাসে কিভাবে পাই এটাই হচ্ছে এখানে লেখা আছে, বাট একটু আগে যে জিনিসগুলো লেখা ছিল তারই একটা অংশ। অর্থাৎ তুমি যদি অ্যালভিওলাসের গঠন পড়ো তাহলে তুমি হচ্ছে সারফ্যাক্ট্যান্ট অংশটাও পারবা। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আমাদের 23 সপ্তাহ বছর বয়সের আগে বা 23 সপ্তাহ বয়সের আগে আমাদের কিন্তু সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ হয় না। এ কারণে 23 সপ্তাহ বয়স পর্যন্ত আমাদের কোনো একটা ভ্রূণকে নাউজুবিল্লাহ আমাদের হচ্ছে কি স্বাধীন ভ্রূণের অস্তিত্ব মনে করা হয় না, ঠিক আছে। সো এটা হচ্ছে বিভিন্ন দেশে তোমার হচ্ছে পালন করা হয়। সো সেই হিসেবে আমরা হচ্ছে আমাদের মনে রাখতে হবে যে 23 সপ্তাহ বয়স পর্যন্ত এটা মানব ভ্রূণ হিসেবে পরিচয় দেওয়া যায় না, 24 সপ্তাহ বয়সে প্রথমবারের মতো এটা সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ করে। ওকে, আচ্ছা দুঃখিত, দেখো গত সপ্তাহের মধ্যে কত সপ্তাহের মানব ভ্রূণে সর্বপ্রথম সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়? তো 23 সপ্তাহের আগ পর্যন্ত হচ্ছে এটা ক্ষরণ শুরু হয় না, 23 সপ্তাহ থেকে বা 24 সপ্তাহ থেকে। আমার এটা খুব কনফিউশন থাকে, বাট হচ্ছে কনফিউশনটা আমাদের যেহেতু বইতে এক্সাক্ট লেখা আছে যে 23 সপ্তাহ বয়সে এর আগে হচ্ছে এটা হয় না, 23 সপ্তাহ বয়সে প্রথমবারের মতো সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ শুরু হয়। সো আমরা ইজিলি এটা অ্যান্সার করতে পারি কি 23 সপ্তাহ, রাইট? এই যে দেখো যে এই কারণে 24 সপ্তাহের আগে মানব ভ্রূণকে, এটা হচ্ছে মানব ভ্রূণ হবে, এই যে 24 সপ্তাহের আগে মানব ভ্রূণকে হচ্ছে স্বাধীন ইসের অস্তিত্বের হিসাবে গণ্য করা হয় না। তো 23 সপ্তাহ বয়সে মানব ভ্রূণে সর্বপ্রথম কি সর্বপ্রথম সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ তোমার হচ্ছে শুরু হয়, ঠিক আছে। আচ্ছা জিনিসটা হচ্ছে যে আমার যদি প্রশ্নে আসে, ঠিক আছে, আমি তোমাদের একটু কনফিউজ করে দিচ্ছি, বাট সমস্যা নাই, আমি তোমাকে বলছি যে 23 সপ্তাহ বয়সে প্রথমবারের মতো সারফ্যাক্ট্যান্ট ক্ষরণটা শুরু হয়, বাট 24 সপ্তাহের আগে তোমাকে যদি জিজ্ঞেস করে যে কত সপ্তাহের আগে, তোমার হচ্ছে প্রশ্নটা যদি এরকম হয় যে কত সপ্তাহের আগে তোমার হচ্ছে মানব ভ্রূণকে স্বাধীন অস্তিত্বের অধিকারী গণ্য করা হয় না, তোমার বইতে যেহেতু 24 সপ্তাহ লেখা আছে তোমার উত্তরও 24 সপ্তাহ হবে। আর তোমাকে যখন জিজ্ঞেস করা হবে সারফ্যাক্ট্যান্ট ক্ষরণ কবে শুরু হয়, তুমি খুব ইজিলি অ্যান্সার করে দিবা কি 23 সপ্তাহ। ওকে, ঠিক আছে, গেল। এরপর দেখো পরবর্তী প্রশ্ন যে হাইলাম কোনটির অংশ? সো হাইলাম মূলত আমাদের বিভিন্ন অর্গানের অংশ। হাইলাম মূলত হচ্ছে যেখান থেকে কোনো কিছু প্রবেশ করে, ঠিক আছে। বৃত্তের অবতল অংশের ভাঁজকে হাইলাম বলে, কিংবা হচ্ছে ফুসফুসের যেই অংশটাতে আমাদের হচ্ছে প্রবেশ করে, পালমোনারি শিরা, পালমোনারি ধমনী বা বের হয়, সেই অংশটাই হচ্ছে আমাদের হাইলাম। সো এটার উত্তরটা হচ্ছে ফুসফুস, ঠিক আছে। সো ফুসফুস এটার উত্তর। তো আমি তোমাদেরকে ব্যাখ্যাটা দেখাতে চাচ্ছি। ব্যাখ্যাটা দেখো যে ব্রোঙ্কাস, এই যে দেখো এইটা হচ্ছে আমাদের হাইলাম অফ লাং, অর্থাৎ এইখান থেকে আমার ফুসফুসের মধ্যে তোমার যাবতীয় যে জিনিসপত্রগুলো ঢোকা বা বের হওয়া, এটা হচ্ছে এখান থেকে হয়। সো এখানে দেখো যে হাইলামের মাধ্যমে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ব্রঙ্কাস যে অংশে ফুসফুসে প্রবেশ করে সেটাকে আমরা হাইলাম বলি। এখন কথা হচ্ছে যে হাইলামের মাধ্যমে ধমনী ফুসফুসের প্রবেশ করে এবং শিরা এবং লসিকা নালী এই দুজন কিন্তু বেরিয়ে যায়, এবং শিরা লসিকা নালী ঘন যোজক টিস্যুতে পরিবেষ্টিত হয়ে পালমোনারি মূল সৃষ্টি করে। কি সৃষ্টি করে? পালমোনারি মূল গঠন করে, এবং এর সাহায্যেই ফুসফুস কি ঝুলে থাকে। অর্থাৎ আমাদের দেহে কিন্তু একটা খুবই কনফিউজিং একটা জিনিস যে আমাদের ফুসফুসটা ঝুলে থাকে কিভাবে? ঝুলে থাকে ঠিক এভাবেই, ঠিক আছে? তোমার ফোনে কোনো সমস্যা হয়নি বা নেটওয়ার্কে কোনো ইস্যু নেই। দেখো তো আমাদের কথাটা কি হয়েছে যে আমাদের এভাবেই কিন্তু কি এভাবেই হচ্ছে আমাদের এটা তোমার ফুসফুসটা পালমোনারি রুটের মাধ্যমে অর্থাৎ পালমোনারি মূলের মাধ্যমে আমাদের দেহে ঝুলে থাকে। আর ফুসফুস প্রত্যেকটা লোব কিন্তু কয়েকটা সেগমেন্টে বিভক্ত হয়। ডান ফুসফুস 10টা, বাম ফুসফুস কয়টা? 8টা। আচ্ছা, শ্বসনে বর্জ্য হিসেবে উৎপন্ন হয়। সো এই প্রশ্নটা খুব মজার একটা প্রশ্ন যে শ্বসনে বর্জ্য হিসেবে কোনটা উৎপন্ন হয়। তো শ্বসন প্রক্রিয়ায় বা রেসপিরেশনে আমাদের কিন্তু বর্জ্য হিসেবে কি উৎপন্ন হয়? তোমাদের জন্য একটু সময় দিচ্ছি, আমি খুব দ্রুত তোমাদের অ্যান্সারগুলো বলে দিচ্ছি যাতে করে তোমরা 20 মিনিটের মধ্যে আমাদের এই অ্যান্সারগুলো করতে পারো। যেহেতু তোমাদের হচ্ছে অনেকেই বলো যে ভাই এমসিকিউ ক্লাস এত লেন্দি করার দরকার নেই, বাট আমি হচ্ছে চেষ্টা করতেছি যাতে করে হচ্ছে তোমাদের টপিক সহ সম্পূর্ণটা ক্লিয়ার হয়। সো এখানে তোমার হচ্ছে 20 মিনিট বা হচ্ছে 25 মিনিট লাগবেই ইনশাল্লাহ, ঠিক আছে? সো শ্বসনে বর্জ্য হিসেবে কোনটি উৎপন্ন হয়? আশা করি অ্যান্সারটা তোমাদের করা শেষ। তো কার্বন ডাইঅক্সাইড, এটা খুব সহজে আমরা বুঝতে পারতেছি কেন, কারণ হচ্ছে আমাদের এখানে কার্বন ডাইঅক্সাইডটা আমরা দেহের বাইরে বের করবো। সো আমরা যেটা দেহের বাইরে বের করতে চাবো সেটাই তো আমার সঠিক উত্তর, ঠিক না? সেটাই কি? সেটাই হচ্ছে আমার সঠিক উত্তর। কি হইলো? ওকে, এই যে এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? সো এটা যেহেতু আমরা কার্বন ডাইঅক্সাইডটা পরিবেশে ফিরিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু একটা জৈব রাসায়নিক দেহের অভ্যন্তরে ঘটতেছে, এ কারণে এটা হচ্ছে জৈব রাসায়নিক। এই প্রক্রিয়াটাই হচ্ছে শ্বসন, এবং শ্বসন দুইটা প্রক্রিয়া সম্পন্ন হয়, অন্তঃশ্বসন, বহিঃশ্বসন, ঠিক আছে? সো ওকে, ঠিক আছে। এরপর দেখো রক্তে হিমোগ্লোবিনের অনুপাত কত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আমাদের রক্তে হিম এবং গ্লোবিনের অনুপাত কত। তোমাকে জানিয়ে রাখতে চাই যে হিম হচ্ছে আমাদের একটা লৌহ ধারণকারী, কি ধারণকারী? লৌহ ধারণকারী রঞ্জক। এবং লৌহ ধারণকারী রঞ্জক মানে কি, যে এই জিনিসটা আমাদের কি করে বলতো, এই জিনিসটা হচ্ছে আমাদের একটা রঞ্জক হওয়ার কারণে, এটার কারণে কিন্তু আমাদের যে রক্ত আছে এই রক্তের বর্ণ কেমন, এই রক্তের বর্ণ হচ্ছে লাল। তাহলে হিমের কারণে, হিম হচ্ছে একটা লৌহ ধারণকারী রঞ্জক, এটার কারণে আমার রক্তটা কি হয়, লাল হয়। এবং গ্লোবিনটা কি, গ্লোবিনটা হচ্ছে আমার একটা প্রোটিন জাতীয় অণু, কি অণু বা প্রোটিন জাতীয় পদার্থ। সো এর অনুপাত হচ্ছে আমাদের 1:25, অর্থাৎ আমার হিম যদি থাকে একটা, মাথায় রাখবা 1:25 মুখস্থ করবা না, হিম যদি একটা থাকে গ্লোবিন থাকবে 25টা, এভাবে তুমি হচ্ছে মুখস্থ করবা, ঠিক আছে? সো প্রত্যেক 100টা আমাদের পলিপেপটাইড চেইনে আমরা হচ্ছে কি 4টা ই পাই, কি পাই, 4টা হচ্ছে হিম অণু পাই, ঠিক আছে? তাহলে প্রত্যেক 4টা পলিপেপটাইড অণু চেইনে মানে প্রত্যেক, এই যে দেখো যে হিমোগ্লোবিন হচ্ছে 4টা একক নিয়ে গঠিত একটা গোল অণু, এবং প্রতিটি একক, এর প্রতিটি একক পলিপেপটাইড জাতীয় প্রোটিন গ্লোবিন এবং লৌহ গঠিত হিম নিয়ে গঠিত। রক্তে হিমোগ্লোবিনের অনুপাত হচ্ছে 1:25 এবং হিমের 33.30 মানে 33% হচ্ছে লৌহ, এবং পূর্ণবয়স্ক মানুষের সমগ্র রক্তে মাত্র 4 থেকে 5 গ্রাম লৌহ থাকে। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা সহজভাবে সুন্দরভাবে তোমার এখানে উল্লেখ করে দেওয়া আছে, প্রশ্নের সাথে রিলেভেন্ট, অবশ্যই হচ্ছে প্রত্যেকটা ব্যাখ্যা তোমাকে পড়তেই হবে, ওকে? আচ্ছা, কোনটি নেজাল সাইনাস নয়, প্যারানেজাল মানে কি? নাকের পাশের সাইনাস, ঠিক না? নাকের পাশের সাইনাস, প্যারা মানে হচ্ছে পার্শ্ব, নেজাল মানে হচ্ছে নাক। সো এই নাকের পাশে কিন্তু হচ্ছে আমাদের নাকের পার্শ্ব, এটা হচ্ছে আমার নাক। তো আমাদের ফ্রন্টাল, ফ্রন্টাল কি? ফ্রন্টাল হচ্ছে আমাদের প্যারানাসাল, কারণ হচ্ছে আমাদের নাকের পার্শ্ব, পার্শ্ব মানে কি? অ্যারাউন্ড, চারপাশে। তারপর হচ্ছে ম্যাক্সিলারি, ম্যাক্সিলা কোথায় আছে? ম্যাক্সিলা হচ্ছে আমাদের একটা ম্যান্ডিবল, তাহলে হচ্ছে এখানে আছে ম্যাক্সিলা, তার মানে এটা হচ্ছে আমাদের একটা প্যারানেজাল। বাট এসফেনয়েডাল এটা কোথায়? এটা এসফেনয়েডাল তো হবে, তো এসফেনয়েডাল হয়ে গেছে, এসফেনয়েডাল, ঠিক আছে। সো এসফেনয়েডাল এটা কোথায়? এটা হচ্ছে আমাদের এইখানে, অর্থাৎ আমাদের যে এসফেনয়েড আছে সেই এসফেনয়েড বা এথময়েড যেটাই হচ্ছে হচ্ছে হোক না কেন সেখানে হচ্ছে আমার আছে। বাট অক্সিপিটাল তো আমার পিছনে, সো অক্সিপিটালের সাথে তো নাকের কোনো সম্পর্কই নেই। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে আমাদের অক্সিপিটাল। উত্তরটা কি হবে? আমাদের অক্সিপিটাল। কি হবে? আমি কি টাচ করতে পারি না? আই হ্যাঁ, কি হলো? আমার হাত মনে হয় ঘামানো, তো এ কারণে সমস্যা হচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে এখান থেকে কি বলে এটাকে সাবমিট করা যাবে না, না? আচ্ছা তোমরা এটা তো বুঝতেই পারছো, তোমরা সাবমিট করে নিও, ঠিক আছে। তো অক্সিপিটাল সাইনাসটা কি? এই যে এখানে দেখতে পাচ্ছি আমরা, এখানে হচ্ছে ফ্রন্টাল, তারপরে হচ্ছে আমাদের এইটা কি, এটা হচ্ছে আমাদের ম্যাক্সিলারি, তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের স্ফেনয়েডাল। এই যে খুব সুন্দরভাবে এই যে আমাদের স্ফেনয়েডাল, এটা হচ্ছে ফ্রন্টাল, এটা হচ্ছে কি আমাদের এরকম টোটাল চারটা, কয়টা? চারটা। সো এই যে মাঝখানে চোখের একদম মাঝ বরাবর ওই যে ভেতর দিকে হচ্ছে এথময়েডাল, এই যে দেখো যে দু চোখের মাঝখানে অবস্থিত। আর স্ফেনয়েড কোথায়? স্ফেনয়েড হচ্ছে আমাদের এথময়েডের পেছনে, অর্থাৎ এথময়েডের পেছনে থাকা আমাদের স্ফেনয়েড, আমাদের যেটা হচ্ছে প্রজাপতি আকৃতির। কি আকৃতির? প্রজাপতি আকৃতির। সো এখানে খুব সুন্দরভাবে ছবিটা দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে পড়ে নেওয়া। এবং এতে আমরা হচ্ছে জানতে পারবো যে আমাদের যে প্যারানাসাল সাইনাস, সাইনাস মানে কি? ছোট গহ্বর, তো সেই ছোট গহ্বরগুলো কোথায় আছে। ওকে, আচ্ছা এখন এই সাইনাসকে যখন হচ্ছে তুমি আইটিস করবা, মানে হচ্ছে এই সাইনাসকে যখন আইটিস করবা, তোমাদের অনেকবার বলছি যে আইটিস দেখা মাত্রই কি বুঝবা, এটার মানে হচ্ছে প্রদাহ বা হচ্ছে ইনফ্লামেশন। তার মানে সাইনাসে যখন ইনফ্লামেশন ঘটে তখন সেটাকে আমরা বলি হচ্ছে সাইনোসাইটিস। তো এটার প্রধান উপসর্গ কোনটি? সো প্রধান উপসর্গ, এই ধরনের প্রশ্ন সাধারণত একটু কনফিউজিং হয়। সো প্রশ্ন এই কনফিউশনগুলো দূর করার জন্য আমি তোমাকে দেখাচ্ছি। দেখো যে এখানে তোমার হচ্ছে এক্স্যাক্ট কোন অংশটুকু প্রয়োজন সেটা তোমার লেখা আছে, যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাকের আক্রমণে বা অ্যালার্জিজনিত কারণে আমার সাইনাসের মিউকাস পর্দায় যে প্রদাহের সৃষ্টি হয় সেটাকে আমরা সাইনোসাইটিস বলি। এবং এটার কারণে মাথা ব্যথা, মুখমণ্ডলে ব্যথা, নাক দিয়ে ঘন হলদে বা সবুজ তরল পড়ে। তো একটা জিনিস চিন্তা করো যে তোমার সাইনাসে যদি ব্যথা হয় তাহলে অবশ্যই সবার আগে তোমার যে জিনিসটা হবে সেটা হচ্ছে মাথায় ব্যথা করবে, ঠিক না? সো এটার কারণে তো বমি হবে না, বা হচ্ছে জ্বরও আসবে না, কাশিও হবে না, কাশির সাথে সাইনাসের তো সম্পর্ক নেই, বাট মাথার সাথে কিন্তু হচ্ছে এটা সম্পর্ক থাকার কারণে মাথায় ব্যথা হবে। সো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একটু কনফিউশন থাকলেও তোমার হচ্ছে খুব সহজেই চিন্তা করলেই অ্যান্সার করা যায়। ওকে, আচ্ছা এরপর দেখো ওটাইটিস মিডিয়া কিসের সংক্রমণ? তোমাদেরকে জানিয়ে রাখি যে ওডো মানে হচ্ছে দাঁত, ওডো মানে হচ্ছে দাঁত, ওটো মানে হচ্ছে কান, ওটো মানে কি? ওটো মানে হচ্ছে কান। এবং একটু আগে তোমাকে বলছি আইটিস মানে কি? আইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন। তার মানে ওটাইটিস মিডিয়া কি হবে? ওটাইটিস মিডিয়া হবে মধ্যকর্ণের সংক্রমণ। ওটাইটিস মিডিয়া কি হবে? মধ্যকর্ণের সংক্রমণ। কিভাবে? মিডিয়া মানে হচ্ছে মধ্য, ওটাইটিস মানে কি? কানের সংক্রমণ বা কানের প্রদাহ। দুইটাকে একত্রে আমরা বলতে পারি কি যে ওটাইটিস মিডিয়া কিসের সংক্রমণ? কান, আরো স্পেসিফিক ভাবে বললে মধ্যকর্ণের সংক্রমণ, ঠিক আছে? তো খুব সুন্দরভাবে এটা লেখা আছে এবং এটা শিশুদের বেশি হয়। এটা দিয়ে মনে রাখবে যেটা কাদের বেশি হয়? শিশুদের বেশি হয়, ঠিক আছে? কারণ হচ্ছে ওদের সহজেই পানি চলে যায় বা হচ্ছে অন্যান্য জিনিসপত্র খুব সহজেই চলে যায়, যে কারণে হচ্ছে ওদের এটা বেশি হয়ে থাকে। আচ্ছা, আজ সর্বশেষ প্রশ্ন, স্থায়িত্বের ভিত্তিতে ওটাইটিস মিডিয়া বা ওটিটিস মিডিয়া এটা কয় প্রকারের? সো এটা মনে হয় ওটাইটিস মিডিয়া হবে, যাই হোক। সো এটা কয় প্রকারের? আমাদের বেশিরভাগ প্রশ্নই বা সরি বেশিরভাগ এই ধরনের সমস্যাই হচ্ছে দুই প্রকারের হয়। কয় প্রকারের? দুই প্রকারের, হচ্ছে অ্যাকিউট আর হচ্ছে ক্রনিক, অর্থাৎ একটা দীর্ঘস্থায়ী আর একটা কি স্বল্পস্থায়ী। সো ওটাইটিস মিডিয়া বলো, সাইনোসাইটিস বলো, দুইটাই হচ্ছে এরকম দুইটা বিভক্ত, যেটা হচ্ছে আমাদের দুইটা প্রকারের, একটা হচ্ছে স্বল্পস্থায়ী আর একটা হচ্ছে দীর্ঘস্থায়ী। এবং এটা সাধারণত আমাদের হচ্ছে আমার এটা মনেই থাকে না যে দীর্ঘস্থায়ীটা হচ্ছে ক্রনিক আর স্বল্পস্থায়ীটা হচ্ছে অ্যাকিউট। অ্যাকিউট হচ্ছে অল্প আর ক্রনিক হচ্ছে কি দীর্ঘস্থায়ী। সো এই জিনিসগুলো এখানে লেখা আছে এবং এখানে খুব সুন্দর করে তোমার হচ্ছে কোন কারণে এগুলো হচ্ছে একটু পড়বা, এটা 5 স্টার দিয়ে রাখো, এটা পড়তেই হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে একটু পড়তে হবে যে কোন কোন কারণে হচ্ছে এটা হয়ে থাকে। এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে যে অ্যাডিনয়েড যদি ফুলে যায় তাহলে কিন্তু আমাদের হচ্ছে ওটাইটিস মিডিয়া হয়। আশা করি এখান থেকে একটা এমসিকিউ যদি আসে তোমরা খুব সহজেই উত্তর করতে পারবা। ওকে, সো সর্বশেষ প্রশ্ন, আশা করি তোমরা সবগুলো অ্যান্সার করেছো। সো দেখি উত্তরটা কি হয়েছে। উত্তরটা ভুল হয়েছে, কারণ হচ্ছে উত্তরটা দেয়া আছে বিব্রেইনার ইউটিউবে। ওকে, সো আসসালামু আলাইকুম, তোমাদের সাথে দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই বিব্রেইনার বায়োলজি এর সাথে থাকো। বিগত যে ক্লাসগুলো আছে না দেখে থাকলে এখন দেখে আসো, কারণ হচ্ছে তোমাকে অবশ্যই সবগুলো চ্যাপ্টার ভালো করে পারতে হবে। এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু ডিপ্লোমা, আমি যতক্ষণ পর্যন্ত না বলছি যে আমার এই ক্লাসটা এক্সাক্ট বিএসসির জন্য, ততক্ষণ পর্যন্ত Diploma BSc উভয় করবা। এবং তোমাদের পঞ্চম, দশম, 15, 20 এরকম করে 40তম ক্লাস পর্যন্ত কিন্তু প্রত্যেক 5 নাম্বার ক্লাস কি হবে ডিপ্লোমাদের জন্য হবে। এরপর আরো অনেকগুলো ক্লাস তোমাদের ডিপ্লোমাদের জন্য রাখা হবে ইনশাল্লাহ, এবং বিএসসিদের জন্য তো আছেই। তো তোমাদের ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।